দেখো, এইটা হচ্ছে মোজা। এই মোজার ভেতর সান্তা ক্লজ গিফট ভরে তোমার জন্য দিয়ে যাবে, ঠিক আছে?
দাঁড়া একটু দেখিয়ে নি এদের।
হুম।
এই হচ্ছে আদরের নতুন এক পাটি মোজা, যেটা আজকে চব্বিশে ডিসেম্বর রাতে আদর রাখবে আর সান্টা দাদু ওর জন্য গিফট দিয়ে যাবে।
তাই?
লাল জামা পরা সান্টা দাদু।
আচ্ছা।
এখন ঘড়িতে ঠিক সাড়ে এগারোটা প্রায় বাজে। সবে তাকে ঘুম পাড়িয়ে পাপাকে পাহারাতে রেখে এসেছি। এই মোজা আমি আদরের মাথার কাছ থেকে চুরি করে এনেছি, এবার সবকিছু প্যাক হবে। জানি এসব অনেকের কাছে নিরর্থক, কেউ বলবে এসব যুগের হুজুগ, কেউ বলবে এটা তোমার সংস্কৃতি নয়, আরও কত কিছু। আমি জীবনকে না এত কঠিন করে ভাবি না। আমার জীবন নরম, স্বচ্ছ, কোনো রকম জটিলতা আমি আমার জীবনে স্থান দিতে ভালোবাসি না। আমি চাই আমার ভালোবাসার মানুষগুলো ভালো থাকুক, আনন্দে থাকুক। আমি ছোট ছোট খুশিতে আমাদের ছোট্ট সুখের ঘর সাজাই। এই যেমন ধরো আদরের জন্য এবারে সান্টা গিফট সাজালাম, এটা ওর মাথার কাছে এবার রেখে আসি। কালকে সকালে ওর রিয়াকশন কী হয় সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। ভালো থেকো সবাই।